হুতি বিদ্রোহীরা কুড়ি জন রাষ্ট্রসংঘের কর্মীকে বন্দী করলো। ইতিমধ্যেই সেই খবর সামনে আসছে, আপনারা সেই খবর সামনে জানতে পারছেন। হুতি বিদ্রোহীরা কুড়ি জন রাষ্ট্রসংঘের কর্মীকে বন্দী করলো। বন্দীদের মধ্যে পনেরো জন বিদেশি নাগরিক, পাঁচজন ইয়েমেনের। ত্রাণ কার্যে বড় বাধা তৈরি হবে। এই ঘটনায় ত্রাণ কার্যে বড় বাধা তৈরি হবে বলে জানা যাচ্ছে। হুতি বিদ্রোহীরা কুড়ি জন রাষ্ট্রসংঘের কর্মীকে বন্দী করেছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, হুতি বিদ্রোহীরা কুড়ি জন রাষ্ট্রসংঘের কর্মীকে বন্দী করেছেন, কি জানা যাচ্ছে এই নিয়ে?
দেখো, এখনো পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে যে ইয়েমেনে রাষ্ট্রসংঘের যে অফিস রয়েছে সেই অফিসে হানা দেয় হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের যে বিদ্রোহী সংগঠন রয়েছে যাদের কার্যত সমর্থন দিচ্ছে ইরান, এই যে হুথি বিদ্রোহীরা তারা ঢুকে পড়ে সানাতে রাষ্ট্রসংঘের ওই অফিসে এবং প্রায় দু ডজন কর্মীকে তারা আটক করে সেখানে। এখন এবং এখনো পর্যন্ত হুথি বিদ্রোহীদের সঙ্গে কথাবার্তা চলছে। ইয়েমেনে জাতিসংঘের যে সমস্ত অফিসের যারা কোঅর্ডিনেটররা ছিলেন তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে ইয়েমেনের রাজধানী সানার যে দক্ষিণ পশ্চিম দিকে হাদা বলে যে জায়গাটা রয়েছে তারই এলাকায় জাতিসংঘের কর্মীদের আটক করা হয়েছে। রবিবার এদের আটক করা হয়। এদের মধ্যে পাঁচজন ইয়েমেনের বাসিন্দা, বাকি পনেরো জন আন্তর্জাতিক কর্মী। বিদ্রোহীরা বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর এগারো জন ইউনাইটেড নেশনসের যে কর্মীরা রয়েছেন তাদেরকে ছেড়ে দিয়েছে বলে সর্বশেষ খবর। তবে পরিস্থিতি যাতে দ্রুত সমাধান হয় এবং আলোচনার মাধ্যমে প্রত্যেককে যাতে ছেড়ে দেওয়া হয় তার জন্য একটা চেষ্টা চালানো হচ্ছে এবং এখনো পর্যন্ত সবাইকে ছাড়া হয়নি হুথি বিদ্রোহীদের পক্ষ থেকে। ইতিমধ্যেই বিদ্রোহীরা ফোন, সার্ভার, কম্পিউটার সহ সমস্ত যত রকম ভাবে কমিউনিকেট করার পসিবিলিটিস ছিল সমস্ত সরঞ্জাম বন্ধ করে দিয়েছে তারা। এবং এই যে সমস্ত কর্মচারীরা আটক রয়েছে তারা ইউনিসেফের মেম্বার, কেউ কেউ হিউম্যান রাইটস এর কাজ করে থাকেন, কেউ রাষ্ট্রসংঘের যে খাদ্য কর্মসূচি রয়েছে সেই সংস্থার কর্মী। ফলে এই বিভিন্ন ধরনের কর্মীদেরই আটক করে রেখেছে এই হুতি বিদ্রোহীরা এবং এখনো পর্যন্ত এদের কাছ থেকে সকলকে উদ্ধার করা যায়নি। এ পর্যন্ত মোট পঞ্চাশ জনেরও বেশি রাষ্ট্রসংঘের কর্মী সহ কয়েক ডজন মানুষকে আটক করা হয়েছে। এখনো পর্যন্ত এদের মধ্যে একজন বিশ্ব খাদ্য কর্মসূচির একজন কর্মী মারাও গিয়েছেন বলে জানতে পারা যাচ্ছে।
এবং এক্ষেত্রে বলা হচ্ছে হুথি বিদ্রোহীদের বক্তব্য এরা নাকি গুপ্তচর বৃত্তি করছিলেন, যদিও রাষ্ট্রসংঘের পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে। দেখা যাক আলোচনার মাধ্যমে কতজন শেষ পর্যন্ত ছাড়া পান, সেই জন্যই সকলে অপেক্ষা করছেন এবং অন্যদিকে একতরফা ভাবে এই হুথি বিদ্রোহীদের সঙ্গে আলোচনার চেষ্টাও চালিয়ে যাওয়া হচ্ছে রাষ্ট্রসংঘের পক্ষ থেকে। অনন্যা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।